সন্তানটা নিয়ে যুদ্ধ করবেন, আমার সন্তান আপনার পিছনে বাঁধা থাকবে, ডান দিক থেকে তীর আসবে তো আমার বাচ্চাটাকে ডান দিকে আপনি ঘুরাইয়া দিবেন। জোরে বলেন না একটু আল্লাহু আকবার। আসবে তো বাম দিকে ঘুরাইয়া দিবেন, সামনের থেকে তীর আসবে তো সামনের দিকে ঘুরাইয়া দিবেন, পিছন থেকে আসবে তো পিছন দিকে ঘুরাইয়া দিবেন। আল্লাহর পয়গম্বর, আমার বাচ্চার মাধ্যমে আমার পেয়ারা হাবিবের পবিত্র শরীর মুবারক অল্প কিছুক্ষণ সময়ের জন্য হলেও হেফাজত হবে। আকবার। গোয়েন্দারা গিয়া রিপোর্ট করলো, এই পারস্য সম্রাট, যেই জাতি নিজের কুলের বাচ্চা শিশু বাচ্চাকে জিহাদের ফান্ডের জন্য আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতকে প্রকাশ করার লক্ষ্যে দান করে দিতে পারে, এই জাতির সাথে যুদ্ধ করে পৃথিবীর বুকে কোনো জাতি টিকতে পারবে না। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মহব্বত এই পরিমাণ দিলকে গ্রাস করছে, আল্লাহ আল্লাহর রসুলের চাইতে সবচাইতে বেশি দুনিয়াকে মহব্বত করা এটা গুনাহে কবিরা। এই গুনাহটা আংশিক না অধিকাংশ বলে? অধিকাংশ গুনাহ। 2 নম্বর, ওয়াকারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয় দিলকে গ্রাস করবে। নবীর আঁচল ধরে টানবে কাদিয়ানি নামক দুশমনেরা। কাদিয়ানীদের বিপক্ষে সোচ্চার হওয়া, কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলা, সরকারি বাধা আছে, বাধা নিষেধ, মৃত্যুর ভয়ে বাধা নিষেধের দেয়াল চোখের সামনে আসার পরে হক কথাগুলো বলা ছেড়ে দিবে। যেইভাবে রক্ত দিয়েছিল সাহাবা একরাম, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। দুনিয়াকে মহাব্বত করা আর মৃত্যুর ভয় দিলে ঢুকে যাওয়া, এই দুইটা কবিরা গুনাহ ছাড়বো, 15টা গুনাহ ছাড়বো। কে কে রাজি আছে হাত উঠে দেখেন। আল্লাহ আমাদের সকলকে এই গুনাহগুলো ছেড়ে আবার সাহাবাওয়ালা জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় ঘটবে, আযাব আর গজব নাজিল হবে, সব মানুষের দুই হাতের কামাই করা ফসল। তার মানে আমাদের আমল এত বরবাদ হয়ে গেছে যে কারণে আল্লাহ এখন আমাদের উপরে সবচাইতে বেশি অসন্তুষ্ট। মালিক আমাদের উপরে রাগ হয়ে গেছে। মালিক যদি কারো উপরে রাগ হয়ে যায়, মনে রাখবেন মুসলমান, মুসলমান হওয়ার পরেও এই জমিন তার জন্য ব্যবহারের অনুপযুক্ত জমিন হয়েছে।
মালিককে রাগ বানানো যাবে না। মালিককে সন্তুষ্ট করার জন্য সমস্ত গুনাহ ছাড়া মেহনত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ ছেড়ে জিন্দেগি। তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।